বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, দেখেই তোমরা এটা বুঝতে পারছো এটা একটা স্কুল ড্রেস। তো এটা আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো তোমাদের সাথে আমি কাটিংটা আজকে শেয়ার করব। তো চলো কিভাবে বানালাম তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো, এখানে কিন্তু আমি একটা সাদা এই যে ড্রেসের কাপড় ওটা নিয়েছি। তো এটা আমি চার ভাঁজ করে রেখেছি। তো ভাঁজ লাইনটা সবসময় নিজের দিকে রাখবে। তো এই দিকে রেখে এবার তোমাদের মাপটা দেখাচ্ছি। লম্বা যার যতটা মাপ, তো তার সাথে এক ইঞ্চি এক্সট্রা যোগ করে তোমরা লম্বার পয়েন্টটা মেপে নেবে। এবার কাঁধের লাইনটা কত নিয়েছি দেখো। তো কাঁধের লাইনটা কিন্তু আমি সাড়ে ছয়ে পয়েন্ট করেছি। তো এই সাড়ে ছয়ের পয়েন্ট ধরে সোজা কিন্তু নিচে আমি ছয়ের দিকে পয়েন্ট করব। এবার সামনের দিকেও আমি কিন্তু ছয় পয়েন্ট একটা ধরে দেখো সেই পয়েন্টটা থেকে বুকের লাইনটা বার করব। তো বুকের লাইন যার যতটা মাপ থাকবে সেটাই করে নিতে হবে। তো আমি এখানে দশ রেখেছি। এবার কোমরের লাইনটা কিভাবে বার করব দেখো। তো সামনের দিক থেকে বারো ইঞ্চি একটা পয়েন্ট মাপ বার করে সেখান থেকে তোমরা কিন্তু এই মিডিলে কোমরের লাইনটা টেনে নিতে পারবে। তো এখান থেকে দেখো আমি কোমরের লাইন এক ইঞ্চি কম নেব, তো নয় ইঞ্চিতে আমি পয়েন্ট করেছি। তো এইভাবে করে এই দুটো পয়েন্ট পেয়ে গেলেই কিন্তু চুড়িদারের ড্রয়িং আঁকা একদমই কিন্তু সহজ। তো দেখো কিভাবে এবার আমি ড্রয়িংটা এঁকে নেব। এবার দেখো এই দুটো পয়েন্ট আমি কিন্তু টেনে দেখো মিলিয়ে দিচ্ছি। তো মিলিয়ে দেওয়ার পরে এবার এই মাঝের পয়েন্টটা ধরে সোজা আমাকে কিন্তু নিচের দিকে দেখো হালকা বাঁকা করে মিলিয়ে দিতে হবে। তো এটা স্কেলের সাহায্যে দিলেই ভালো হয়। তো আমি এইভাবে হাত দিয়ে আঁকতে আঁকতে অভ্যস্ত হয়ে গেছি, তাই আমি স্কেল ছাড়াই এঁকে নিচ্ছি। স্কেল দিয়েও আঁকি। তো এখানে আমি দেখো হাত দিয়েই কিন্তু এটা বাঁকা করে একদম নিচের যে পয়েন্ট করা ছিল ওখানে মেপেছি। তো নিচের পয়েন্টটা কত নিয়েছি তোমাদের একটু বলে দিচ্ছি। তো ওটা কিন্তু আমি এগারো রেখেছি। তো এটা যেহেতু আমার রোগা পাতলা মানুষদের জন্য, তো যতটা মানে আমার মাপ ছিল আমি সেই অনুযায়ী মেপে দেখো ড্রয়িংটা এবার একটা চুড়িদারের শেপের মতো করে এঁকে নিলাম। এবার আমি বগলের শেপটা দেব। তো এটা কি করে দিই যেটা তোমাদের আমি রোজই দেখিয়ে দিই, তো তবুও দেখো এখান থেকে এই কোনাকুনি আমি এই ফিতেটাকে রাখলাম, দেড় ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করব। তো করে এবার আমি এটাকে কিন্তু রাউন্ড শেপ দিয়ে এঁকে নেব। তো মানে প্রত্যেকটা ড্রেস কাটিংয়েরই কিন্তু নিয়ম এক থাকে, কিন্তু তোমার মাপগুলো একটু কম বেশি হয়। তো সহজভাবেই কিন্তু হয়ে যায় যদি তুমি একটু মানে বুঝতে পারো, যদি একটু মাথায় অঙ্কটা ঢুকিয়ে নাও, প্রত্যেকটা কাটিংই তোমার কাছে তখন কিন্তু সহজ বলে মনে হবে। এবার দেখো কাঁধের লাইনটা আমি কিন্তু হাফ ইঞ্চি মতো নামিয়ে নিচ্ছি। তো হাফ ইঞ্চি নামিয়ে নিয়ে ওটাকে আমি জয়েন করে দেবো। তো সামনের দিক থেকে আমি তিন ইঞ্চি ছেড়ে রেখে দেখো বাঁকা লাইন টেনে আমি যে কাঁধের লাইনটা একটু নামাতে হয় তো ওটা আমি টেনে নিলাম। এবার পুরো ড্রয়িংটা আমি দেখো কেটে নেব। তো কাটিংটা করে নিচ্ছি। তো এটা একটা স্কুল ড্রেস, আমাকে একজন বানাতে দিয়ে গেছিলো, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু কাটিংটা শেয়ার করি। তো বত্রিশ সাইজের মাপ কিন্তু এই রকম মাপেই তোমরা কাটিংটা করে নিতে পারবে। তো তোমাদেরকে বলে দিলাম এটা বত্রিশ থেকে চৌত্রিশ সাইজের মধ্যে হয়ে যাবে। তো এই মাপগুলো দিয়েই তোমরা করে নিতে পারবে। সাইডে একটু বাড়ানো কমানো করতে হয়, তো একটু বাড়িয়ে সব সময় কাটবে, কারণ হচ্ছে তোমাদের সুবিধা মতো তোমরা কাটিংটা করে নেবে। তোমাদেরকে আমি সব সময় আমার কাজগুলোই শেয়ার করি, যদি কারোর কোনো উপকারে আসে। তো দেখো বন্ধুরা, এবার আমি পুরো ড্রয়িংটা কাটিং করে তোমাদেরকে দেখাচ্ছি আরও কি কি কাটিং করব। এবার দেখো, এবার কিন্তু আমি এই কোনা ধরে সাইডের একটা কাটিং দিতে হবে, সেটা কিন্তু দেখো মাপটা তোমাদের বলে দিচ্ছি। এটা যেহেতু বত্রিশ সাইজ, তো বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে থাকলে এটা ষোলো ইঞ্চিতে পয়েন্ট করবে। একদম এই কোনা থেকে ফিতে ধরে মাপবে, তো মেপে ষোলো ইঞ্চিতে পয়েন্ট করে এখানে ছোট করে কাটিং করে দেবে। তো এই ষোলো ইঞ্চির এই পয়েন্টের নিচ থেকে ওটা তোমাকে ছাড়া রাখতে হবে, আর এইটুকু কিন্তু উপরেরটুকু জয়েন হবে। তো চলো এবার আমি তোমাদের আরও কি কি কাটিং করব সেগুলো দেখিয়ে দিচ্ছি। কাপড়টা আমি চার ভাঁজ করেই কেটেছিলাম, তো সেই জন্য দেখো দুটো পার্ট একই সাথে বেরিয়েছে। তো দুটো পার্টের মধ্যে আমি একটা পার্ট রেখে দেব, যেটা পিছনের পার্ট হবে, কারণ এটা কিন্তু কালার দেওয়া হবে। তো কালার দেওয়া হবে বলেই আমি কিন্তু এই পিছনের পার্টটা কোনো কাটিং হবেই না। আর সামনের পার্টের গলা কাটিংটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো সামনের পাটটা আমি কতটা গলা রেখেছি, তো আড়াই ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিয়েছি, আর সোজাসুজি কিন্তু আমি ছয় ইঞ্চিতে রেখেছি। তো ছয় ইঞ্চির মধ্যে রাখলেই হয়ে যাবে। তো একটু গলাটা আমাকে বড় করতে বলেছিল বলেই ছয় ইঞ্চি রেখেছি। আর এই দিকটাতে আমি আবার আড়াই ইঞ্চি পয়েন্ট করে চার কোনা বক্স করে নিয়েছি। তো নর্মাল যেরকম রাউন্ড শেপ দেওয়া হয় তো ওই রকম রাউন্ড শেপই হবে। তো গলাটা একটু ফোল্ড হবে, আর কিন্তু তোমার সামনের দিক দিয়ে যে গলার পট্টি হয় ওগুলো কিন্তু আমাকে করে নিতে হবে। এবার আমাকে এই ড্রেসটার সাথে দেখো নিচের যে অংশটা আছে, নিচের মানে বেড যেটা, তো ওই বেডের অংশটা আমাকে কিন্তু মেপে নিতে হবে। নিয়ে কি করব না এই রকম যে নেভি ব্লু কালারের ওই কালারটা দিয়ে পট্টি করে দেব। তো দেখো পট্টিটা আমি এক ইঞ্চি চওড়া রাখছি, লম্বাটা সেম যতটা আছে ততটাই থাকবে, আর চওড়াটা কিন্তু এক ইঞ্চি, এক ইঞ্চি চওড়া রেখে আমি এর সমান করে কিন্তু কেটে নেব। তো এইভাবে করে নিচের দিকটাতে এই নেভি ব্লু পাড়টা দিয়ে যদি বর্ডার করে দেওয়া হয় তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। তো এটা যেহেতু একটা স্কুল ড্রেস বানাচ্ছি তাই আমি এইভাবে করেই করব। এবার দেখো, এবার আমি হাতের দিকটা পট্টি করে নিচ্ছি। তো পট্টির জন্য এই সিটটা থেকে আবারও একই মাপ নেব, হাতের মাপটা মেপে ওই এক ইঞ্চি কিন্তু পট্টিটা আমি চওড়া করব, করে দেখো কেটে নিচ্ছি। তো এইভাবে করে আমি হাতের পট্টিগুলো সমান করে কেটে নিলাম। আজকে আমি কোনো কিছু আর বানানো দেখাবো না, কারণ এর আগের ভিডিওতেই আমি কিন্তু তোমাদের কলার তৈরি করা দেখিয়েছি, সেটিং করাও দেখিয়েছি, বারবার একই জিনিস দেখাবো না। তো এবার আমি পুরো ড্রেসটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম একটা লুক এসেছে। এটা যেহেতু স্কুল ড্রেস, তো দেখো সামনের এই যে এইখান দিয়ে কটা বোতাম আমি বসিয়ে দিয়েছি, তো ভিতরে কিন্তু হুক করা আছে আর উপর দিয়ে এইভাবে করে সাদা পট্টি দিয়ে আমি বোতামগুলো করে দিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। আর কাঁধের এই যে উপরের দিকটাতে দেখো দুটো আমি কিন্তু বেল্টের মতো করে জয়েন করে দিয়েছি, কারণ হচ্ছে এই বেল্টগুলো কিন্তু কি করতে হয় বলো তো, এইগুলো দিয়ে যখন ওড়না দেয় তো এর ভিতর দিয়ে দিয়ে দেয়, স্কুল ড্রেসে কিন্তু এটা করতে হয়, তাই আমি এটা করে দিয়েছি। একদম সিম্পল একটা স্কুল ড্রেস আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের ড্রেসটা কেমন হয়েছে তোমরা সবাই কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যেও। আর নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তো বন্ধুরা আবারও চলে আসবো অন্য কোনো একটা ভিডিওর সাথে।